আমি একদিকে বসবো, আর বিজেপির রাজ্যের যে কটা নেতা আছে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল, এই আপনার কি বলে সুকান্ত মজুমদাররা আলাদা দিকে বসবে, আমি একা একদিকে বসবো। যদি না ওদেরকে প্রমাণ করাতে পারি, যদি না ওদেরকে প্রমাণ করাতে পারি এই নতুন আইন নিয়ে এসে তুমি মুসলমানদের ক্ষতি করছো, সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 ক ধারাতে আক্রমণ করছো, তাহলে আমি নিজে বিজেপির ঝান্ডা ধরে নেবো। এত বড় আমি চ্যালেঞ্জ দিলাম, পারবে অ্যাকসেপ্ট করতে? ওরা মুসলমানদের উপকার করছে। আর কটা বাজে বলো তো, দেখে বলো না। আচ্ছা, প্রচন্ড গরম হচ্ছে, আর মিনিট 15-20 নেবো, অসুবিধা হবে না তো? তো আমি অবাক যে মোদিজি মুসলমানের উপকার করবে, একটু পাতা উল্টে উল্টে দেখছি,
আজানের আগে চলে যাবে।
একটা একটা করে বলে যাই। এই পুরাতন আইনে, এরকম পুরাতন আইনের কপিটা আছে এখানে, এই তো বাংলা ইংলিশ দুটো পাতি আছে এটাতে। পুরাতন আইনে বলা আছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি নতুন আইন করে বলছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার জেল 6 মাস হবে মাত্র। তাহলে দুর্নীতি বাড়বে না কমবে ভাই? এটা বলেন। ওয়াকাফ নিয়ে দুর্নীতি বাড়বে, ওয়াকাফ নিয়ে দুর্নীতি বাড়লে মুসলমানদের লাভ হবে না ক্ষতি হবে? যদি এই যে প্রপার্টিটা চলছে, এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান চলছে, সবসময় যদি কেস কাবারই থাকতে চলে, তাহলে আমার মুন্সি আব্দুর রাকিব সাহেব, আবুল কাসেম সাহেব কোর্টে যাবে, সমস্যা মিটাবে না এই স্কুলে আরও কিভাবে মানে কোয়ালিটি অফ এডুকেশন প্রোভাইড করা যায় সেটা করবে বলুন? হ্যাম্পার হবে তো। তো মোদিজি যদি ওই 2 বছরের পরিবর্তে বলতো ওয়াকাফ নিয়ে কেউ যদি দুর্নীতি করে, মুসলমান আমার দিলের মধ্যে আছে, মুসলমানকে আমি সেকেন্ড ক্লাস নাগরিক বানাবো না, মুসলমানের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেবো, মুসলমান মহিলাদেরকে আমি মাথায় তুলে রাখবো, গুজরাটের বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছিল তাদেরকে যারা মালা পড়েছে তাদেরকেও জেলে ভরে দেবো, এই বলে যদি 2 বছরের পরিবর্তে 12 বছর জেলের ব্যবস্থা করতো, আমি এইখানে দাঁড়িয়ে মোদিজিকে কিন্তু আমি স্যালুট জানাতাম, ভালো হতো। কিন্তু মোদিজিকে আজকে আমি নিন্দা জানাচ্ছি কেন? উনি 2 বছরের জেলটাকে কমিয়ে 6 মাস করে দিল। এক নম্বর, অনেক আছে। দ্বিতীয় হচ্ছে এই ওয়াকাফ প্রপার্টি, একটা এখানে আমাদের মুন্সি সাহেব একটা পার্ট বলেছে, আমি একটা পার্ট বলছি। ওয়াকফে লিল্লা, ওয়াকফে আওলাদ, দু ধরনের ওয়াকাফ হয়। ওয়াকফে আওলাদ কেমন? এই মুন্সি সাহেব এই প্রতিষ্ঠানটা যেহেতু এখন লিল্লায়াত করে দিয়েছে, এই আগের মার্কেট থেকে আমরা আসলাম তো, ওই মার্কেটে একটা আপনি 10 লাখ টাকাতে একটা দোকান কিনেছেন, আপনার দুটি ছেলে, আপনি চিন্তা করছেন আপনার অবর্তমানে আপনার ছেলে কিন্তু দোকানটা বিক্রি করে, দুটো ছেলে বুঝিয়ে বিক্রি করে খেয়ে নিতে পারে টাকা, তাহলে আপনার পোতা, তার ছেলে, তার ছেলে আর সুযোগ পাবে না। দোকানের সামনে দাঁড়িয়ে বলবে এটা আমার দাদু ছিল জানিস তো, ওইটাই হবে। তাহলে ওয়াকফে আওলাদও করা যায় যে আপনি ওয়াকফ করলেন ওয়াকফ বোর্ডের মাধ্যমে আপনার ছেলেদের নামে, অর্থাৎ ওই দোকানটা থেকে ওয়ান্স অফ অলওয়েজ অফ, একবার অফ করলে যতদিন না পৃথিবী শেষ হচ্ছে ততদিন অফ থেকে আর হাত তুলতে অফই থাকবে। অর্থাৎ আপনি অফ করে দিলেন আপনার দুটো ছেলের নামে, ভাড়া আসুক বা দোকান করুক যাই করুক, ওটা কন্টিনিউ হতে থাকলো। আপনার অবর্তমানে, আপনার ছেলের অবর্তমানে, আপনার পুতার অবর্তমানে, মানে 14 গোষ্ঠী যারা আগিয়ে যাবে সবাই ওর থেকে বেনিফিট পাবে, চাই ভাড়াটা পাবে বা ওখানে ব্যবসা করবে। কিন্তু অনেক ছেলে আছে তো পুত সুপুত কুপুত, আমরা তো জানি, বিক্রি করে খেয়ে নেয়। তার জন্য অনেকে ওয়াকফে আওলাদ হিসাবে অফ করে। আর একটা মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, হ্যান ত্যান যেগুলো আছে আল্লাহর রাস্তে ওয়াকফে লিল্লাহ করে দেয়। তো এই ওয়াকফে আওলাদের কথা বলি, তো আপনি ওয়াকফ বোর্ডকে অফ করে দিচ্ছেন, ওয়াকফ বোর্ড এটা নজরে রাখবে যে এই সম্পত্তিটা আমার আন্ডারে আছে, আপনার ছেলের নামই করেছেন, আপনার ছেলে সব দেখভাল করবে, কিন্তু নজরদারি কে করবে? ওয়াকফ বোর্ড। এই নজরদারি করার জন্য বছরে ওই সম্পত্তি থেকে যা ইনকাম হবে 7% ওয়াকফ বোর্ডে জমা হবে। ওই 7% জমা হওয়ার পরে সারা পশ্চিম বাংলায় প্রায় 1,43,000 একর ওয়াকফ প্রপার্টি আছে। তার মধ্যে ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ আছে। সব জায়গা থেকে 7% জমা হবে। ওখানে 7% যখন জমা হবে, ওই টাকা থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা দিতে হবে। এটা ওয়াকাফের কন্ডিশনে আছে। আমার মনে হয় এখানে এই দিকটা বাদে এইদিকে যারা আছেন এই প্রথম শুনলেন ওয়াকাফ বোর্ড থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা দেওয়ার প্রভিশন আছে, তাই না? প্রথম শুনেছেন? তো এইরকম হচ্ছে, জানায় না, আমাদের জানানো হয় না। জানলে আমরা ওয়াকাফ বোর্ডে চলে যেতাম যে আমার মেয়ের বিয়েটা, আমার বাড়ির ওই প্রতিবেশীর ওর বিয়েটা আছে, তুমি এ করো, সহযোগিতা করো। এখন দেয়নি, এরা লুটে খাচ্ছে। আগামী দিনে আপনারাই যাকে সরকারে নিয়ে আসবেন বা এখন যে সরকার আছে তাকে চাপ দিলে দিতে বাধ্য হবে। এটা পার্ট অফ অ্যানাদার পার্ট, আমি ওটা পরে বলবো যদি সময় হয়। তাহলে ওইখানে যত জমা হবে টাকা তত ওয়াকাফ বোর্ড এই সামাজিক কাজ করতে পারবে। আপনি বিনা ইন্টারেস্টে লোন পাবেন ওখান থেকে। আপনার ছেলের মেধা আছে, আপনার ছেলের মেধা আছে, আপনি ভ্যান চালান, সকালে উঠে মকরমপুর বাজারে গিয়ে সবজি বিক্রি করেন, দিনে ইনকাম কম, আপনার ছেলের মেধা আছে, অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ার মতো ক্ষমতা রাখে। আপনার ছেলের মেধা আছে, তাইওয়ানে এমএসসি নিয়ে পড়তে পারে। আপনার ছেলের মেধা আছে, থাইল্যান্ডে যেতে পারে, ইন্দোনেশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। কেমব্রিজ আছে তো, এ তো আছেই। তো আপনার ছেলের মেধা আছে কিন্তু টাকা নাই, কি করবেন? ওয়াকাফ বোর্ড আপনার ছেলেকে স্টাইপেন্ড দেবে, আপনার ছেলেকে পড়ার টাকা দেবে ওই ওয়াকাফ বোর্ড, ঠিক আছে? তাহলে যত 7% জমা হবে ওয়াকাফ বোর্ড তত শক্তিশালী হবে, তত বেশি করে সামাজিক কাজগুলো করতে পারবে। মোদিজি নতুন আইন নিয়ে এসে মুসলমানদের উপকার করছে কেমন ভাবে একটু শুনুন। 7% থেকে বলছে 5% টাকা জমা দাও। তাহলে ওয়াকাফ বোর্ড দুর্বল হলো না শক্তিশালী হলো?
দুর্বল হলে আপনি গরিব মানুষ, আপনার ছেলেটাকে পড়াশোনার জন্য বেশি টাকা দিতে পারবে, মুসলিম মহিলার বিবাহের জন্য বেশি টাকা দিতে পারবে, তাহলে মুসলমানদের উপকার করছে না অপকার করছে? বলুন। এই হচ্ছে মোদিজি। আমি তো বলেছি যে নতুন আইন নিয়ে এসে আমি একদিকে বসবো, আর বিজেপির রাজ্যের যে কটা নেতা আছে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল, এই আপনার কি বলে সুকান্ত মজুমদাররা আলাদা দিকে বসবে, আমি একা একদিকে বসবো। যদি না ওদেরকে প্রমাণ করাতে পারি, যদি না ওদেরকে প্রমাণ করাতে পারি এই নতুন আইন নিয়ে এসে তুমি মুসলমানদের ক্ষতি করছো, সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 ক ধারাতে আক্রমণ করছো, তাহলে আমি নিজে বিজেপির ঝান্ডা ধরে নেবো। এত বড় আমি চ্যালেঞ্জ দিলাম, পারবে অ্যাকসেপ্ট করতে ওরা? করুক দেখি। হ্যাঁ, মধ্যিখানে ভাই একটা জাল দিতে হবে, রেগে যে যদি জুতো ফুতো ছুড়ে যায় বিপদ আছে, যদিও করবে না, আমি বোঝানোর জন্য বলছি। একটা জাল মধ্যিখানে থাকবে, লাইভ চলবে, বিতর্ক হবে, দেখিয়ে দেবো ছত্রে ছত্রে কিভাবে সংবিধানের বিভিন্ন ধারাকে আক্রমণ করছে বুঝিয়ে দেবো। তাহলে দুটো পয়েন্ট হলো, মোদিজির দরকার ছিল 7% এখন রেভিনিউ জমা পড়ে ওয়াকফ বোর্ডে, সারা ভারতবর্ষে 33টা না 32টা ওয়াকফ বোর্ড আছে, সেটা 7% নয়, ডবলের একটু বেশি, 15% জমা দিতে হবে। তাহলে ওয়াকফ বোর্ড শক্তিশালী হতো, ওই টাকা থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা, বিবাহের খরচ টরচ মহিলাদের দিত। তাহলে এখান থেকে কি একটা স্যালুট দেওয়া যেত না? ভালো কাজ করলে তো স্যালুট দিতে হবে ভাই, সে যে কেউ হোক, ভালোকে ভালো বলতে হবে। ধন্যবাদ জানাতাম এই স্টেজ থেকে, কিন্তু সে কাজ করেনি। এবার আসা যাক, আমি এই বইটা থেকে একটা নোট করলাম। তো আপনার কি বলে, এই আইনে বলা হচ্ছে যে আপনার একটা জায়গা ওয়াকাফ নিয়ে একটা সরকার বলছে, পশ্চিমবাংলা সরকার বলছে আমার, আপনি বলছেন আমার, আমি ওয়াকাফ বোর্ড বলছি আমার, লড়াই হবে তো ভাই। সমাধান কে করবে? কোর্ট। ওয়াকাফ ট্রাইব্যুনাল করবে। ওয়াকাফ ট্রাইব্যুনালের অর্ডারটা আপনারও না পছন্দ হতে পারে, আমারও না পছন্দ হলে, সরকারের না পছন্দ হলে, তাহলে আমি হাইকোর্ট যেতে পারবো। আর্টিকেল 226 অনুযায়ী আপনার হাইকোর্ট যাব, সেখানে গিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারি। তাহলে এতদিন জুডিশিয়াল মাইন্ডে ওয়াকাফ সম্পত্তিটা কার সেটা ডিসাইড হতো। নতুন আইনে বলা হচ্ছে ওসব ছাড়ো, এই সম্পত্তিটা সরকারের না ওয়াকাফ বোর্ডের, এটা ডিসাইড করবে কে? District magistrate, DM. আমি শ্রদ্ধার সাথে বলছি, সম্মানের সাথে বলছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা।